চিকেনটা সেই হয়েছে,
কালারটা দেখো সুন্দর।
খুব সুন্দর ভিউ। আমি তোমায় একটু দেখাই। হাই বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি এই দেখো নবদ্বীপে গঙ্গার ধারে।
ইয়া,
তো নমস্কার বন্ধুরা, welcome to unique cooking vlog. তো আপনাদের নমস্কার জানিয়ে আজকে আমরা আবার নতুন রেসিপি নিয়ে এসেছি। আর আজকে আমরা এসেছি নবদ্বীপ গঙ্গার ধারে। তো আমাদের আজকের রেসিপি আছে গোলমরিচ চিকেন, টমেটো ডাল, আলুর চিপস।
টমেটো ডাল।
তো বন্ধুরা দেখতে থাকো, আমরা এবার শুরু করতে চলেছি আমাদের নতুন রেসিপি।
তো চলো শুরু করা যাক।
চলো।
চলো।
তো আজকে আমাদের উনুনটা করাই আছে, তো এর ভেতর থেকে ছাইগুলো আছে, এগুলো পরিষ্কার করলে আমাদের উনুনটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো পরিষ্কার করে দেবো। আজকে আমাদের উনুনটা করাই আছে।
তো আমি এখন জ্বালানিগুলো বের করে নিচ্ছি। উনুন আমাদের রেডি করাই আছে। আমাদের বলতে কারা এখানে পিকনিক করে গেছে, কেউ হয়তো পিকনিক করে গেছে, সেই রেডি উনুনটা আজকে পেয়ে গেছি। তো উনুনটা খুবই সুন্দর তৈরি করেছে, তার জন্য আমরা নতুন করে তৈরি করছি না, আজকে এটা দিয়ে আমরা কাজ চালিয়ে দেবো।
তো দেবাদা উনুনটা ধরিয়ে নিচ্ছে আর আমি জলটা দিয়ে নিচ্ছি।
আমরা ভাতটা চাপাবো,
ভাতটা চাপানো হবে এখন।
জলটা গরম করতে দিয়ে দিলাম।
ও সেই জ্বলছে, সেই সেই সেই
আমাদের এখানে প্রচুর হাওয়া আছে আজকে, হাওয়া আছে। বাবা,
এদিক থেকে হাওয়া আসছে, বিশাল হাওয়া দিচ্ছে, তো সেই জন্যে এটা ব্যারিকেড দেওয়া হবে।
তো আমি সব সবজিগুলো এখন কেটে নেব। টমেটো ডালের জন্য কাটবো আর গোলমরিচ চিকেনের জন্য সব সবজিগুলো কেটে নেব।
তো এবার আমি চালটা ধুয়ে নেবো। আমাদের জলটা গরম হয়ে গেছে,
তো আমি আলুগুলো ঝিরিঝিরি করে কেটে নেব। এই আলুটা দিয়ে চিপস হবে, আলুর চিপস, তাই তো দেবাদা?
জলটা গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো।
তো আলুগুলো ধুয়ে নিচ্ছি, ঝিরিঝিরি করে কেটে নেব। তো আমাদের আলুর চিপস হবে এগুলো দিয়ে, আলুগুলো দিয়ে ডাল দিয়ে খেতে ব্যাপক লাগবে আলুর চিপস।
তো আমাদের ভাতটা হয়ে গেছে, এবার ভাতটা আমরা নামিয়ে নিচ্ছি।
তো আমাদের কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমরা গোলমরিচ চিকেনের জন্য গোলমরিচ, তেজপাতা আর একটু গোটা জিরে ভেজে নেব। দিয়ে তারপরে শুকনোতে ভেজে নেব, শুকনো কড়াইয়ে পাটায় বেটে নেব। বেশি হিট দিলে পরে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, হালকা হিটে ভেজে নিতে হবে কড়াই।
তো আলুর চিপসের জন্য আলুগুলোকে দেখেছো কত পাতলা পাতলা করে কেটেছি, এরকম পাতলা পাতলা করে কাটতে হবে, তাহলে বেশ ভালো কড়মড়ে হবে। একদম পাতলা পাতলা করে।
এবার আমরা ডালটা সেদ্ধ করতে দিয়ে দেবো। জলটা গরম হতে দিলাম, এরপরে মুসুর ডালটা সেদ্ধ করে নেব। এবার আমরা আলুর চিপসটাকে একটু হলুদ দিয়ে আর একটু নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো।
আলুর চিপসগুলো খুব সুন্দর পাতলা পাতলা হয়েছে, এরকম পাতলা পাতলা করে করতে হবে।
পাতলা খেতে টেস্ট হবে, মুচমুচে হবে।
বেশ ভালো মুচমুচে হবে,
ওয়েদারটা খুবই সুন্দর, ঠান্ডা পরিবেশ আছে।
খুব সুন্দর ওয়েদার। হ্যাঁ একদম হেভি ঠান্ডা হয়ে গেল।
কলা বাগানে পিকনিক।
মোচা, কলার মোচা, মোচা হয়েছে এটা,
এটা মোচা কেটে নিয়ে গেছে।
মোচা নিয়ে চলে গেছে, কলা আছে একটা মোচা, মোচা অন্য বুঝতে পারছি না,
না না, এগুলো অন্য, সেই কি বলে কাটা গাছ, কাটা গাছের।
সুন্দর উড়ে যাচ্ছে হাওয়ায়,
তো তোমরা কমেন্ট করে বলবে এটা কি গাছ। তা আমি তো জানি কাটা গাছ, এটা
দেখো কি সুন্দর উঠছে, দেখো কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে, দেখো উঠতে, দেখো
উড়ে যাচ্ছে।
খুব সুন্দর ভিউ। আমি তোমায় একটু দেখাই।
মুসুর ডালটা সেদ্ধ করে নেবো, ডালটা দিয়ে দিলাম।
তো এবার আমি গোলমরিচ, জিরে আর তেজপাতাটা বেটে নেবো গোলমরিচ চিকেনের জন্য। একসঙ্গে সব বেটে নেবো।
ওই ভাজা ঠিক আছে তো?
একদম একদম কটমট কটমট আওয়াজ হচ্ছে, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে পুরো।
সুন্দর গুঁড়ো হয়েছে, গুঁড়ো হয়ে যাচ্ছে সুন্দর। লঙ্কাগুলো চিড়ে নিচ্ছি টমেটো ডালের জন্য।
লঙ্কাগুলো চিললে ডালে দিলে বেশ ভালো হয়। লঙ্কাটা দিয়ে দিল। তো রসুনগুলো ছুলে নিচ্ছে। কিসে দেবা?
রসুনগুলো ডালে দিতে হবে, চিকেনে যাবে। একটু নুন দিয়ে দিলাম, পরে আবার টেস্ট করে আবার একটু দিয়ে দেবো।
তো আমাদের মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো এবার আমি চিকেনটা ধুয়ে নেব।
সুজয় কি করছো?
এই তো দেবাদা, এই পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, তোমার হচ্ছে ডালে দিতে হবে আর আমাদের গোলমরিচ চিকেনে দিতে হবে, তাই জন্য পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো কেমন কাটছি বলো?
চিকেন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা এটাকে রেখে দেবো।
তো আমি লেবুটা কেটে নিচ্ছি, এটা চিকেনে দেওয়া হবে। কাঁচা চিকেনে দিলে চিকেনটা বেশ ভালো সফট হয়। সুন্দর করে লেবুটা চিপে দাও সবুজ, নাও চিকেনের মধ্যে দিয়ে দাও কাঁচা চিকেনে।
দাও। তো এবার আমি চিকেনের ভেতরে দিয়ে দেবো রসটা, লেবুর রস। এবার আমি মাখিয়ে নেবো ভালো করে।
এর জন্য টমেটোটা কেটে নিচ্ছি, কিউব কিউব করে কাটতে হবে টমেটোটা। এই দেখো ঠিক এরকমভাবে কাটতে হবে, ঠিক আছে? ঠিক এরকমভাবে কাটতে হবে।
তো আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বাবা গরম।
তো আমাদের সবুজের ফুচকা পড়ে গেছে চাকা লেগে।
হ্যাঁ,
কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমরা ডালের ফোড়নটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমরা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, তো রসুন কুচানো দিয়ে দিলাম।
তো ধনে পাতাটা ধুয়ে নিলাম, এটা আমাদের টমেটো ডালে দেওয়া হবে। ছোটো ছোটো করে একদম ঝিরি ঝিরি করে কেটে নেব, যতটা ছোটো ছোটো করা যায়।
আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমরা ডালের ফোড়নটা দিয়ে দেবো।
তো আমরা একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আর টমেটো কুচানোগুলো আমরা দিয়ে দিলাম।
আমাদের গোলমরিচ মাংসের জন্য আলুটা কেটে নেব। একটা আলুকে দু পিস করে নেব, বাস এভাবে করে নেব।
তো আমাদের টমেটো ডালটা হয়ে গেছে, আমরা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব।
কালারটা কত সুন্দর এসছে বাবা। তো এবার আমি আদাটা বেটে নেব গোলমরিচ চিকেনের জন্য। ইয়া কোম্পানি।
এই দেখো সবুজ কোম্পানি।
চিপসটা করে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমরা আলু চিপসগুলো ভেজে নেব।
তো এবার আমরা আলুটা ভেজে নেবো, মাংসের আলুটা। তার জন্যে একটু লবণ আর একটু হলুদ, তো এটাকে আমি মাখিয়ে নেব।
হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি।
খেতে হবে সেই জন্যে কলা পাতা কাটতে আসলাম। তো দেখছি পাওয়া যায় কিনা,
ওই এইদিকে আসো দেখি,
পেয়েছি।
এই পাতাটা মনে হচ্ছে খুবই ভালো।
এই ক্যাচ ধরেছি ভাই, এটাও ক্যাচ ধরেছি।
তো দুটোতেই হয়ে যাবে আমাদের।
এবার আমরা মাংসের আলুটা ভেজে নিচ্ছি।
যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নবদ্বীপ শ্মশান।
মাংস না দেওয়া পর্যন্ত
দেখুন নবদ্বীপ শ্মশান, খুবই সুন্দর একটা শ্মশান, পবিত্র জায়গা। শ্মশান মানে পবিত্র জায়গা।
আলু তুলে নিলাম। হ্যাঁ,
ওটা হচ্ছে নদীর ওপার, আর নদীর এপারে দেখো মাঠে কত ছাগল, ছাগল চড়াচ্ছে হয়তো কেউ।
দাঁড়াও দাঁড়াও, যাই তুললি।
তো এবার আমরা চিকেনটা করে নেব, Golmuri chicken. তার জন্য ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা দারচিনি, লবঙ্গ, এলাচ। তো এবার মাংস দেওয়ার জন্য টমেটো আর ক্যাপসিকামটা কেটে নেব।
তো এবার আমি কাজুটা বেটে নেবো গোলমরিচ চিকেনের জন্য।
তেলটা গরম আছে, তো এবার আমরা কোচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো।
পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেবো,
তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিলাম, পরে আবার নুনটা দিয়ে দেবো। মশলাটাকে কষিয়ে নেব।
কারণ ওই হাওয়াটা ওইদিকে যাচ্ছে বেশি।
কি সুন্দর লাগছে দেখো ভিউটা,
সবুজ
আমাদের ভিউটা দেখো, অসাধারণ ভিউ, খুব সুন্দর ভিউ এসছে।
এর মধ্যে থেকে শাহি গরম মশলা আর হচ্ছে এবার মাংসগুলো দিয়ে দেবো।
তো প্রায় সূর্যটা ডুবে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, তো এখানে এটা গঙ্গা নদী। আমরা এখন গঙ্গার ধারে যাচ্ছি। জাস্ট ভিউটা দেখো গঙ্গার ধারে এটা।
ভিউটা ব্যাপক লাগছে এখান থেকে দেখতে দেখো।
কিন্তু পুরোটা দেখা যাচ্ছে না।
তো দেখতে পাচ্ছ এটা গঙ্গা, এটা হচ্ছে নবদ্বীপের গঙ্গা। নদীর ওই পারে শ্মশান, শ্মশান খুব পবিত্র জায়গা।
শ্মশানটা দেখতে পাচ্ছ,
নবদ্বীপ শ্মশানটা এতটাই সুন্দর, মানে
এটা শ্মশান। এটার ভিউটা দেখো,
ওই দিকটা তোমার ব্রিজ,
এই যে সেতু,
গৌরাঙ্গ সেতু।
এগুলো পানা জঙ্গল, তো এদিকে জঙ্গল, তো এই যে।
তো মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমরা জলটা দিয়ে দিচ্ছি।
তো আমাদের রান্না বাড়া প্রায় হওয়ার মুখে, ঠিক আছে? তো আমাদের এবার কলা পাতাগুলো কেটে নিতে হবে, ভোজনটা তো করতে হবে।
হয়ে গেছে ধোয়া?
না না,
সে বড় বড় কথা করছে, তাহলে আরাম করে খাওয়া ভাবছি, খিদে পাই গেছে।
হ্যাঁ,
টমেটো আর ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
বল যাচ্ছে এখন, দেখতে পাচ্ছ তোমরা
ছাগল যদি মাংস খায়।
অনেক ছাগল।
প্রচুর ছাগল। এক কোটি টাকা হবে, 1 কোটি টাকার বেশি হবে।
আমাদের মাংসটা প্রায় হয়ে গেছে।
আমাদের মাংসটা হয়ে গেছে। এবার আমরা কাজু বাটা, হালকা করে শাহি গরম মশলা আর আমাদের আগের থেকে তৈরি করা গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিয়ে, গোলমরিচ, জিরে আর তেজপাতা যে আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে নামিয়ে নেবো। আর একটু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দেবো। আমি নিচ্ছি।
চিকেনটা সেই হয়েছে।
কালারটা দেখো সুন্দর। আমাদের রান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার সার্ভ করবো আমি। তো প্রথমে আমি লেবুটা দিয়ে দেবো,
এই সুজয়কে ছোট লেবু দাও, তো খাওয়াবে না।
তো এবার পেঁয়াজটা দিয়ে দেবো,
আজকে সবুজ আমাদের ক্যাটারিং, সবুজ আমাদের ক্যাটারিং করছে, ক্যাটারের লোক আজকে।
সবুজ আজকে সাফ করব। সবুজ ক্যাটারার,
চিপস দিয়ে দেবো,
আও
আর ভাতটা দিয়ে দেবো।
সবুজের থেকে খেয়ে দেখি।
ছোট হয়ে যাচ্ছে, বড়টা দিল।
সবুজ, তোমার কিন্তু চিপস খেয়ে নিলাম, রাগ করবে না তো?
না
এক হাতা করে দাও না। আরে ভাই, এমনি কেন?
টমেটো ডাল,
ডালটাও সেই গাঢ় গাঢ় হয়েছে, আশা করি ভালোই হবে।
ও আমি টেস্ট করে নি একটু। হ্যাঁ,
এবার আমি মাংসটা দিয়ে দেবো।
গোলমরিচ চিকেন।
তো আজকে আমাদের অন্ধকার হয়ে গেল, কি আর করা যাবে,
আমাদের প্রায় প্রায় অন্ধকার হয়ে যায়, কারণ আমরা অনেক সময় আমরা অনেক কাজে ব্যস্ত থাকি, সেইগুলো ভিডিওগুলো, এই জন্য আমাদের
তাও চাই তোমাদের একটু আনন্দ দিতে।
যদি পারি তোমাদেরকে একটু আনন্দ দিতে।
তো আমাদের দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা টেস্ট করব।
তো আমরা এবার টেস্ট করব
আমি প্রথমে ডালটা টেস্ট করছি।
আমার তো হেভি লাগলো, একটু চেখে দেখলাম।
ডালের সঙ্গে চিপস,
সুপার সুপার, একদম যাকে বলে সুপার,
হেভি।
সেই সেই।
খুব ভালো।
তাই মাংসটা চেখে দেখি একটু।
কেমন হয়েছে?
ব্যাপক। ও সেই সেই হেভি হয়েছে বন্ধুরা, হেভি হয়েছে। তো তোমরা আমাদের ভিডিও দেখতে থাকো এইভাবে,
আর আমাদেরকে সাপোর্ট করতে থাকো, আমরা পরবর্তীকালে তোমাদেরকে আরও অনেক এর থেকে ভালো ভালো রেসিপি দেখাবো, আরও ভালো ভিউ পয়েন্ট দেখাবো। আছে।
আমরা চাই তোমাদের সবসময় আনন্দ দিতে।
টাটা।
টাটা, ভালো থেকো।